আসসালামু আলাইকুম একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের বাংলা প্রথম বইয়ের এক নতুন সংযুক্ত হওয়া একটি প্রবন্ধের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে। এটি হলো তোমাদের যৌবনের গান প্রবন্ধের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ। চলো আমরা দেখা শুরু করি। 37 নম্বর, কাজী নজরুল ইসলাম কাদের দলে ছিলেন? তিনি ছিলেন ধ্যানীদের দলে। ধ্যানী মানে পরিকল্পনাকারী। আমরা জানি এই প্রবন্ধের মধ্যে তিনি একটি ভাষণ দিয়েছিলেন, মানে প্রবন্ধটাই ছিল একটা ভাষণের লিখিত রূপ। তো সেখানে তিনি বলেছেন যে আমি ধ্যানীদের দলে, মানে আমি পরিকল্পনা করি, পরিকল্পনাকারীদের দলে, আমি কিন্তু কর্মী নন। কর্মী কারা? যারা যৌবন ধর্মে উজ্জীবিত তারা হলো কর্মী। যৌবনের গান প্রবন্ধের লেখক নিজেকে ধ্যানীদের দলে গণ্য করেছেন কেন? ধ্যানীরা মানব কল্যাণে অটল বলে। তাহারা মহৎ যদি নাই হন অন্তত ক্ষুদ্র নন। কাদের সম্পর্কে একথা বলেছে? এখানে ধ্যানীদের সম্পর্কে একথা বলেছে। মানে আমরা তো জানি যারা মাঠ পর্যায়ে কাজ করে তারা অনেক মহৎ হন, কিন্তু যারা ওদেরকে পরিকল্পনা দেয় বা পরামর্শ দেন ওরা অনেক মহৎ না হলেও অন্তত কি নন, ক্ষুদ্র নন। তাহলে এখানে ধ্যানীদের সম্পর্কে বলেছে। ইহারা থাকেন শক্তির পেছনে, রুদ্রির ধারার মতো গোপনে। রুদ্রি মানে আমাদের শরীরে যে রক্তবাহিকা আছে এগুলাকে বোঝানো হচ্ছে। রুদ্রির ধারার মতো গোপনে। রক্তবাহিকা যেমন উপর থেকে আমরা শুধু চামড়া দেখতে পাই, রগ দেখতে পাই, কিন্তু এর ভিতর যে একটি শীতল রক্তধারা বয়ে যাচ্ছে সেটি আমরা দেখতে পাই না। এখানে ওদের সাথে ধ্যানীদের মানে মাঠ পর্যায়ে কাজ করলে কর্মীদের না দেখা যায়, পরিকল্পনাকারীকে দেখা যায় না, এভাবে এখানে কিছু বুঝিয়েছেন এ ধরনের। এছাড়া তোমরা সকলে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবে। ফুলের মাঝে মাটির মতো রসের মতো আলক্ষ্যে পঙ্গুটি দ্বারা কি বোঝানো হয়েছে? এখানে আগে পঙ্গুটি যদি বুঝো, যেমন আমরা মাটির উপর একটি গাছ দেখতে পাই এবং গাছে ফুল ধরলে ফুল দেখতে পাই, কিন্তু এই ফুলগুলো হওয়ার পেছনে যে মাটি থেকে পুষ্টি গ্রহণ করা বা রস গ্রহণ যেটিকে বলেছে, পুষ্টি গ্রহণ করার একটা ব্যাপার ছিল, সেটি তো আমরা দেখতে পাই না। এখানে হবে নৈপথ্য থেকে ধ্যানীদের শক্তি দান। আমি কবি, বনের পাখির মতো স্বভাব আমার গান করা। এখানে কবি কে? এখানে কবি হলো প্রাবন্ধিক নিজেই এখানে কবি। যৌবনের গান প্রবন্ধে লেখক নিজের স্বভাবকে বনের পাখির সাথে তুলনা করেছেন। গানের পাখিকে তাড়া করে কে? গানের পাখিকে তাড়া করে বায়স। বায়স মানে কাককে বোঝানো হয়েছে। গানের পাখি মানে সুরলা কোনো পাখিকে বোঝাচ্ছে এবং বায়স মানে হলো যে কাক। আমরা দেখেছি যে কোনো পাখি সুন্দর যাদের কণ্ঠ বা যেসব পাখির কণ্ঠ খুবই সুন্দর ওইসব পাখিকে কাক তাড়া করে থাকে। বায়সফিঙ্গের স্বভাব কোনটি? অন্যদের বিরক্ত করা হলো বায়সফিঙ্গের স্বভাব। 47 নাম্বারটি দেখো, তাহার হাসিতে গান, তাহার কান্নায় গান, যৌবনের গান প্রবন্ধে এই বাক্যে তাহার বলতে কাকে বোঝানো হয়েছে? তাহার বলতে এখানে তরুণদেরকে বোঝানো হয়েছে। তাহার বলতে এখানে গানের পাখিকে বোঝানো হয়েছে। বনের পাখির মনের আনন্দে করা গানে যদি কারো অলস তন্দ্রা মোহনিদ্রা টুটে যায় তা একান্তই দৈব্য। এর মাধ্যমে কি প্রকাশ পেয়েছে? এর মাধ্যমে যৌবনের উচ্ছলতা প্রকাশ পেয়েছে।
আমি বক্তা নহি, আমি কম বক্তার দলে, এই উক্তির তাৎপর্য কোনটি? এই উক্তির তাৎপর্য হলো কথায় নয় কাজে বিশ্বাসী। আমি কম বক্তার দলে উক্তিটি কে করেছেন? উক্তিটি করেছেন কাজী নজরুল ইসলাম। আমি কম বক্তার দলে, এখানে কম বক্তা বলা যায় কাদের? কম বক্তা বলা যায় ধ্যানীদের, কম বক্তা বলা যায়। যৌবনের গান প্রবন্ধে কোন কোন নদীর কথা উল্লেখ আছে? এখানে পদ্মা এবং ভাগীরথী নদীর কথা উল্লেখ আছে। আমার প্রথম জাগরণ প্রভাতে কথাটি দ্বারা কোনটি বোঝানো হয়েছে? সচেতনতার সূচনা লগ্নকে বোঝানো হয়েছে। বার্ধক্যের বৈশিষ্ট্য কি? পশ্চাৎপদতায় আবদ্ধ। বৃদ্ধরা মিথ্যাকে মৃত্যুকে আঁকড়ে ধরে কেন? প্রাণচাঞ্চল্য নেই বলে। ভিখারির মতো হাত তুলে ভিক্ষা করা কি? বার্ধক্যের কাজ। বয়সের ফ্রেমে সবসময় বাঁধা যায় না তারুণ্যকে। প্রাবন্ধিক কোন দিক থেকে তারুণ্য ও বার্ধক্যের পার্থক্য দেখিয়েছেন? উদ্যম ও প্রাণশক্তির দিক থেকে। বার্ধক্যকে বয়সের ফ্রেমে বাঁধা যায় না কেন? বার্ধক্য বয়সের মধ্যে লুকিয়ে থাকে না বলে। তারুণ্য ও বার্ধক্য পরিমাপের মূলকাঠি কি? মনের সজীবতা। যৌবনের গান প্রবন্ধে প্রাবন্ধিক পৃথিবী গড়ার জন্য আহ্বান জানিয়েছে কাদের? তরুণ ও যুব সমাজকে। গৌরশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘার শীর্ষদেশে অধিকারে অর্থ কি? অসাধ্য সাধন করা। যৌবনের গান প্রবন্ধে কোন গৌরশৃঙ্গের কথা উল্লেখ করা হয়েছে? কাঞ্চনজঙ্ঘার কথা উল্লেখ করা হয়েছে। যৌবনের গান প্রবন্ধে প্রাবন্ধিক কি দেখিয়েছেন? তারুণ্য ও বার্ধক্যের পার্থক্য দেখিয়েছেন। যৌবনের গান প্রবন্ধের বিষয়বস্তুর সঙ্গে প্রাবন্ধিকের কিসের মিল রয়েছে? বিদ্রোহী কবিসত্তার মিল রয়েছে। দুর্দশাগ্রস্তদের জন্য ভিক্ষা করা যৌবনের কোন রূপ? যৌবনের মাতৃরূপ এটি। নিচের কোনটি যৌবনের মাতৃরূপ? অগ্নিকুণ্ডে দগ্ধ মানুষকে হাসপাতালে নেওয়া। যৌবনের মাতৃরূপ বলতে বোঝানো হয়েছে যৌবনের কোমল সেবাপরায়ণ দিককে। এছাড়া তোমাদের যদি আরও অন্যান্য যে কোনো প্রবন্ধ বা কবিতার ভিডিও, এমসিকিউ বা সংক্ষিপ্ত প্রশ্ন বা সৃজনশীল প্রয়োজন হয় তোমরা আমাকে জানাবে। এর সাথে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে।